হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয় অনেক ভালো। এবং classer bairey থেকে তোমাদের অনেক শুভেচ্ছা। এবং classer bairey টিম নিয়ে আজ আমরা চলে এসেছি সারা দেশে মেধা তালিকায় শীর্ষে অবস্থিত অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান রাজউক উত্তরা মডেল কলেজে। এখানকার এই বন্ধুদের সাথে অনেক মজা করব, অনেক আড্ডা দিব। কিন্তু তার আগে চলো ভাইস প্রিন্সিপাল ম্যাডামের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম।
আজ সারাদিন আপনার কলেজের বন্ধুদের সাথে অনেক সুন্দর সময় কাটবে বলে আশা করছি। ম্যাম, আপনার কলেজ বাংলাদেশের সেরা কলেজ, এই সম্পর্কে কিছু জানতে চাচ্ছি।
বিগত কয়েক বছর রাজউক উত্তরা মডেল কলেজ বিভিন্ন পাবলিক পরীক্ষায় যেমন জেএসসি, এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় অত্যন্ত ভালো ফলাফল করছে। এর পেছনে রয়েছে রাজউক উত্তরা মডেল কলেজের সুদক্ষ শিক্ষকদের আন্তরিক প্রচেষ্টা এবং নিষ্ঠার সাথে শিক্ষাদান। তাছাড়া রাজউক উত্তরা মডেল কলেজের অভিভাবকগণ অত্যন্ত সচেতন। সকলের সম্মিলিত প্রচেষ্টায় রাজউক উত্তরা মডেল কলেজ আজ দেশের শ্রেষ্ঠ কলেজ হিসাবে স্বীকৃতি পেয়েছে।
অনেক ব্যস্ততার মধ্যে আপনি আমাদেরকে সময় দিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ। বাংলাভিশনের এবং classer bairey থেকে আপনাকে স্মারক শুভেচ্ছা।
তোমাকেও ধন্যবাদ, বাংলা ভিশনকেও ধন্যবাদ।
এবার চলো এই বন্ধুদের কাছ থেকে একটি রবীন্দ্রসঙ্গীত শুনি।
চমৎকার গেয়েছো তোমরা, তোমাদেরকে অনেক ধন্যবাদ। বন্ধুরা, এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যেও না, এক্ষুনি ফিরে আসছি। বিরতির পর আবারও শুভেচ্ছা ebong classer bairey থেকে। তোমরা দেখতেই পাচ্ছ এই কলেজের বন্ধুদের সাথে বসেছে একটি জম্পেশ আড্ডা দিতে। আড্ডাটা শুরু করব সাইমার একটি দেশের গান দিয়ে।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তুমি মিশে মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে মিশে।
মোর দেহের শানে, তুমি মিলেছ মোর প্রাণে মনে। তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা।
আকাশে আজ ছড়িয়ে দিলাম প্রিয় আমার কথার ফুল গো, আমার গানের মালা গো, কুড়িয়ে তুমি নিও। আকাশে আজ ছড়িয়ে দিলাম প্রিয় আমার সুরের ইন্দ্রধনু, রচে আমার ক্ষণিক তনু, জড়িয়ে আছে সেই রঙে মোর অনুরাগমিয়। আমার কথার ফুল গো, আমার গানের মালা গো, কুড়িয়ে তুমি নিও। আকাশে আজ ছড়িয়ে দিলাম প্রিয়।
শত স্বপ্নের দেশ আছে পৃথিবী জোড়া মানচিত্রে, কত শিল্পের রূপ আছে রং বাহারের বৈচিত্র্যে। আমার দেশের মতো দেশ যেন আর হয় না, যার কাহিনী বলে কখনো শেষ করা যায় না। আমার দেশের মতো দেশ যেন আর হয় না, যার কাহিনী বলে কখনো শেষ করা যায় না। আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আজকে মোদের বড়ই খুশির দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, আহা হয়েছি স্বাধীন। আজ আবার মোরা ভব ঘুরে, মুলুক ছেড়ে যাব দূরে, ভরব ভুবন গানের সুরে, পুরানো দিনের কথা আসে মনে আসে, ফিরে আসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
একটু যদি তাকাও তুমি মেঘগুলো হয় সোনা, আকাশ খুলে বসে আছি তাও কেন দেখছো না? একই আকাশ মাথার ওপর এক কেন ভাবছো না? আকাশ খুলে বসে আছি তাও কেন দেখছো না? আকাশ খুলে বসে আছি তাও কেন দেখছো না? আসবে বলে ওই যে দেখো মেঘের আঁধারে, আকাশটাকে দেখি চলো মেঘটাকে তাড়িয়ে। গামা পা গামা রে নিসা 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 গামা পা গামা পা গামা পা গামা পা নি নিসা। আসবে বলে ওই যে দেখো মেঘের আঁধারে, আকাশটাকে দেখি চলো মেঘটাকে তাড়িয়ে। মেঘের মতো হাঁটবো দুজন, হাত কেন রাখছো না? আকাশ খুলে বসে আছি তাও কেন দেখছো না?
এ কি অপরূপ রূপে মা তোমার হেরিনু পল্লী জননী, ফুলে ও ফসলে কাদা মাটি জলে ঝলমল করে লাবণী, হেরিনু পল্লী জননী। এ কি অপরূপ রূপে মা তোমার হেরিনু পল্লী জননী। রৌদ্র তাপ্ত বৈশাখে তুমি চাতকের সাথে চাহ জল, আম কাঁঠালের মধুর গন্ধে জ্যৈষ্ঠে মাতা ও তরুতল, ঝঞ্ঝার সাথে প্রান্তরে মাঠে কভু খেলো লয়ে আসনি, হেরিনু পল্লী জননী। এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী।
ফুলে ও ফসলে কাদা মাটি জলে ঝলমল করে লাবণী, হেরিনু পল্লী জননী।
এত চমৎকার একটি আড্ডায় আমাকে সঙ্গ দেওয়ার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। বন্ধুরা, এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। কোথাও যেও না, এক্ষুনি ফিরে আসছি। বিরতির পর আবারও শুভেচ্ছা এবং classer bairey থেকে। এত সুন্দর সুন্দর পারফর্ম করলো যে বন্ধুরা, তাদের কলেজটা ঘুরে না দেখলে কি হয়? চলো বন্ধুরা, কলেজটা একটু ঘুরে দেখি।
মানুষ হওয়ার জন্য শিক্ষা, এই স্লোগানকে ধারণ করে উনিশশো চুরানব্বই সালে মাত্র তিনশো একাত্তর শতাংশ জমির ওপর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রতিষ্ঠিত হয় দেশের অন্যতম সেরা বিদ্যাপীঠ রাজউক উত্তরা মডেল কলেজ। অত্যন্ত মনোরম পরিবেশে সুবিশাল ক্যাম্পাসে তিনটি ভবনের শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে। আটাত্তরটি শ্রেণীকক্ষ ছাড়াও এই কলেজে রয়েছে একটি সমৃদ্ধ পাঠাগার, সাতটি বিজ্ঞানাগার, দুটি কম্পিউটার ল্যাব, একটি ল্যাঙ্গুয়েজ ক্লাব, একটি বিতর্ক ক্লাব, একটি মিলনায়তন, একটি আবাসিক হোস্টেল এবং ছয়টি যানবাহন। বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় সচিব এবং ব্যবস্থাপনা কমিটির সভাপতি ডক্টর মোহাম্মদ সাদিকের প্রত্যক্ষ তত্ত্বাবধানে এবং অধ্যক্ষ ব্রিগেডিয়ার জেনারেল ইমামুল হুদা পিএসসির তত্ত্বাবধানে প্রায় ছয় হাজার শিক্ষার্থীর শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে দুইশো জন অভিজ্ঞ ও মেধাবী শিক্ষক এবং একশো ত্রিশ জন কর্মকর্তা ও কর্মচারীর নিরলস পরিশ্রমে।
ছিমছাম সাজানো গোছানো সুবিশাল ক্যাম্পাসটা তো ঘুরে দেখলাম, এবার চলো ওই বন্ধুদের কাছ থেকে একটি নাচ দেখি।
মঙ্গল দ্বীপে জেলে অন্ধকারে দু চোখ আলোয় করো, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দ্বীপে জেলে অন্ধকারে দু চোখ আলোয় করো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ ও।
যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরেও ফুল যে ফোটাও। জীবন মরুতে করুণা ধারায় ঝরো প্রভু, মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ ও বলো তার কি অপরাধ, জন্ম হয়েছে যার পাকে, তোমারও ক্ষমা দিয়ে তুমি ওটা পদ্ম করে তাকে। ভুল পথে গেলে তুমি সে হাত ধরো প্রভু, মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু, মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
আজ অনেকটা সময় এই কলেজের এই বন্ধুদের সাথে অনেক মজা করেছি, অনেক আড্ডা দিয়েছি, কিন্তু এবার তো আমাকে বিদায় নিতেই হবে। বিদায় নেব এই বন্ধুদের কাছ থেকে একটি জাগরণী গান শুনতে শুনতে। তোমরাও যদি এদের মতো আমাকে সঙ্গে নিয়ে এত মজা করতে চাও, তাহলে তোমাদের প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে ঝটপট লিখে ফেলো এই ঠিকানায়।
প্রযোজক এবং classer bairey বাংলাভিশন নূর টাওয়ার, একশো দশ বীরোত্তম সিআর দত্ত রোড, ঢাকা বারোশো পাঁচ। তোমরা আমাদের ফোনও করতে পারো। আমাদের ফোন নম্বর হচ্ছে নয় ছয় তিন দুই শূন্য তিন শূন্য থেকে চার পাঁচ পর্যন্ত।
তো বন্ধুরা, তোমরা তাহলে শুরু করো। তোমাদের জন্য রইল শুভকামনা এবং আমি নিচ্ছি বিদায়। বাই।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা দীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। যারা দীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্যে দেবে তাদেরই গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।